নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছি আমি সুস্মিতা। দু হাজার সাত সালে গাঁটছড়া বাঁধেন ঐশ্বর্য রায় বচ্চন ও অভিষেক বচ্চন। বলিউডের এই জুটি বরাবরই পাওয়ার কাপল হিসেবে পরিচিত ছিলেন। তবে সম্প্রতি বলিউডে কান পাতলে শোনা যাচ্ছে এই তারকা দম্পতির সম্পর্ক নাকি ভাঙ্গনের পথে। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়েতে তারা একসঙ্গে প্রবেশ না করে এই জল্পনা আরো ঘনীভূত হয়েছে। এক পুরনো সাক্ষাৎকারে ঐশ্বর্য বলেছিলেন, অভিষেকের সঙ্গে এমন বিষয় নিয়ে তার তর্ক হয় যা কখনো কেউ জানতেই চাইবেন না। তিনি আরো জানান, এই বিষয়টি খুবই ব্যক্তিগত। তবে কথোপকথনের সময় তিনি স্বীকার করেন, আমাদের দুজনেরই মতামত খুব জোরালো, তবে তর্ক করা ও আলোচনার মধ্যে যে পার্থক্য রয়েছে তা আমরা ক্রমশ শিখছি। ঐশ্বর্য বলেন, তারা বিনয়ের সঙ্গে আলোচনা করার চেষ্টা করেন, যদিও অনেক সময় তা তর্কের আকার নেয়। আম্বানিয়া পরিবারের বিয়েতে অভিষেকের সঙ্গে গোটা বচ্চন পরিবার একসঙ্গে প্রবেশ করলেও ঐশ্বর্যকে দেখা যায় কিছুক্ষণ পরে একমাত্র মেয়ে আরাধ্যা বচ্চনকে নিয়ে। যদিও বিবাহ মণ্ডপের কাছে তাদের একসঙ্গে বসে থাকতে দেখা যায়, তবু এই ঘটনা নিয়ে গুঞ্জন থামছে না। এখন পর্যন্ত ঐশ্বর্য ও অভিষেক এই বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি। তবে তাদের সম্পর্কের টানাপোড়েন নিয়ে বলিউডে চলতে থাকা গুজবের মধ্যে এই পুরনো সাক্ষাৎকার নতুন করে চর্চা এসেছে।